আসসালামু আলাইকুম। ডক্টর সার্ভিস বিডির নিয়মিত স্বাস্থ্য বার্তা অনুষ্ঠানে আমি doctor Sharmin Sultana Sathi, obstetrician and gynaecologist, আজকে আলোচনা করব গর্ভাবস্থায় উচ্চ রক্তচাপ বা হাইপারটেনশন ডিউরিং প্রেগনেন্সি নিয়ে। তো প্রথমেই আসি, উচ্চ রক্তচাপটা আসলে কখন আমরা বলবো যে এটা উচ্চ রক্তচাপ। এটা হচ্ছে যদি আমাদের পেশেন্টের যদি যখন আসেন, আমরা যখন তাদের প্রেশারটা মাপি এবং সেই বিপিটা যদি তা দেখা যায় ওয়ান ফর্টি বাই নাইনটি অথবা তার বেশি পাই, তখনই কিন্তু আমরা তাকে বলছি উচ্চ রক্তচাপ। এখন এই হাইপারটেনশন ডিউরিং প্রেগনেন্সি বা উচ্চ রক্তচাপটাকে আসলে কয়েকটা ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে যে যেটাকে আমরা বলি প্রি এক্লামশিয়া। প্রি এক্লামশিয়াটা কি, যে প্রেশারটা তার ওয়ান ফর্টি নাইনটির বেশি থাকবে এবং সেই সাথে আমরা তার প্রোটিনুরিয়া মানে তার ইউরিনটা যদি টেস্ট করি সেখানে দেখা যাচ্ছে যে তার প্রোটিনটা যাচ্ছে। এরপরে আসে এক্লামশিয়া। এক্লামশিয়া মানে হচ্ছে যে তার প্রি এক্লামশিয়ার সাথে যদি পেশেন্টের খিঁচুনি থাকে তখন তাকে আমরা বলি এক্লামশিয়া। আরেকটা হচ্ছে যে তার ক্রনিক হাইপারটেনশন, মানে পেশেন্টের এই প্রেশারটা তার আগে থেকেই আছে, তার গর্ভাবস্থার আগে থেকেই যদি থাকে অথবা বিশ সপ্তাহের আগে থেকেই যদি থাকে তখন তাকে আমরা বলছি ক্রনিক হাইপারটেনশন। এবং আরেকটা হচ্ছে যে pre eclampsia superimposed with chronic hypertension, মানে তার আগে থেকেই প্রেশার ছিল এবং হঠাৎ করে বিশ সপ্তাহের পরে দেখা গেল যে তার প্রেশারটা বেড়ে গেছে ওয়ান ফর্টি নাইনটির বেশি এবং সেই সাথে তার ইউরিনে একটা আমরা প্রোটিনুরিয়া পাচ্ছি। তো এভাবে আমরা ভাগ করি। এখন কখন আসলে এটা আমাদের জন্য অনেক বেশি কনসার্ন হয়ে দাঁড়ায় প্রেশার, একটা হচ্ছে যে যদি পেশেন্ট আমাদের কাছে আসে এবং যদি তার প্রেশার বেশি থাকে এবং সেই সাথে সে যদি কমপ্লেন করে যে তার মাথা ব্যথা করছে, তারপরে তার ঘুম কম হচ্ছে, পেটে ব্যথা করছে, তার প্রস্রাবের যে পরিমাণটা কমে গেছে, তখন কিন্তু আমাদের জন্য এটা একটা কনসার্নের বিষয়। তা এখন আসি যে উচ্চ রক্তচাপটা হলে আসলে ঝুঁকি কী কী, কেন এটা আমাদের জন্য এত ভাববার বিষয়। আমি আগে বলেছি যে প্রেশার কিন্তু যদি বেড়ে যায় সেই সাথে তার আরও কিছু কমপ্লেন হতে পারে। একটা হচ্ছে যে প্রি এক্লামশিয়া বললাম, সেই প্রি এক্লামশিয়ারও কিন্তু আবার ভাগ আছে, একটা যেটা নন সিভিয়ার এবং সিভিয়ার। নন সিভিয়ারটা হচ্ছে যে যখন প্রেশারটা কম বলছি মোটামুটি কমের মধ্যে, মানে ওয়ান ফর্টি নাইনটি, এবং যখন প্রেশারটা তার hundred sixty by hundred ten হয়ে যাচ্ছে তখন কিন্তু আমরা তাকে বলছি সিভিয়ার প্রি এক্লামশিয়া। এবং আরেকটা তার খিঁচুনি হয়ে গিয়ে এক্লামশিয়া ডেভেলপ করতে পারে, তার অ্যাব্রাপশিয়া প্লাসেন্টা মানে তার গর্ভফুলটা জরায়ু থেকে সরে আসতে পারে, তার প্রিটার্ম লেবার ডেভেলপ করতে পারে। এবং এই দীর্ঘদিন ধরে যদি তার প্রেশারটা কন্ট্রোলে না থাকে তাহলে কিন্তু দেখা যায় যে যার তার ইউটেরো প্লাসেন্টাল ইনসাফিসিয়েন্সি, মানে যার প্লাসেন্টা দিয়ে বাচ্চার যে খাবার দাবার যাবে সেগুলো কিন্তু ওইভাবে সে পায় না, ফলে বাচ্চাটার ওজন কম হয়ে যেতে পারে, যেটাকে আমরা বলি আইওজিআর। এবং আরেকটা হচ্ছে যে তার গর্ভাবস্থায় তার যখন ডেলিভারি প্রসেস শুরু হয়, প্রেশার যদি কন্ট্রোলে না থাকে তাহলে তার কিন্তু প্রচুর রক্তক্ষরণ হতে পারে, যেটাকে আমরা বলি পোস্টপার্টাম হেমোরেজ।
এখন এটা হলে আসলে আমাদের কি করতে হবে, করণীয়টা কি? করণীয় যেটা হয় যে অন্যান্য পেশেন্ট যেগুলো থাকে যাদের কমপ্লেন কম থাকে তাদের চেয়ে কিন্তু এই রুগীগুলো রুগীগুলোকে ডক্টরের কাছে বেশি বা বেশি করে ভিজিটে আসতে হয়, তাদের ভিজিটের পরিমাণটা বেশি হবে এবং প্রতিবার এসে আমরা তার প্রেশারটা মাপবো এবং সেই সাথে তার কিছু ব্লাডের টেস্ট করতে হয় যে সব কিছু ভালো আছে কিনা, এটা কোনো খারাপ দিকে যাচ্ছে কিনা। সেক্ষেত্রে তার লিভার ফাংশন টেস্ট, তারপর তার কিডনি ফাংশন টেস্ট, তার ব্লাড টেস্ট, তার আলট্রাসোনোগ্রাম করে দেখা হয় এবং সেই সাথে বাচ্চাটা ভালো আছে কিনা সেই জন্য কিছু টেস্ট করতে হয়, যেটাকে আমরা সিটিজি বা ডপলার টেস্ট এগুলো করতে হয়। এবার ট্রিটমেন্টের প্ল্যানের মধ্যে আসি। ট্রিটমেন্টের মধ্যে আসবে আসলে পেশেন্টের যে কোন ক্যাটাগরির মধ্যে আছে, তার প্রেশারটা কেমন, সেই অনুযায়ী আমরা তাদেরকে কিছু ওরাল অ্যান্টি হাইপারটেনসিভ ট্যাবলেট এবং যদি তার সিভিয়ার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু পেশেন্টকে অনেক সময় হসপিটালে ভর্তি করা লাগতে পারে, ভর্তি করে তাকে ইনজেক্টেবল অ্যান্টি হাইপারটেনসিভও পর্যন্ত তার দেওয়া লাগতে পারে। এরপর আসি এই পেশেন্টগুলোকে আসলে ডেলিভারিটা কীভাবে করা হয়। ডেলিভারিটা যদি সব ভালো থাকে তাহলে সেক্ষেত্রে সাঁইত্রিশ সপ্তাহ পর্যন্ত ওয়েট করে আমরা নর্মাল ডেলিভারি করতে পারি। তবে যদি দেখা যায় যে না, প্রেশারটা তার কন্ট্রোলে নয়, খুবই খারাপ অবস্থা, সেক্ষেত্রে তার অনেক সময় সিজারিয়ান সেকশন লাগতে পারে এবং সেটা অবশ্যই টারশিয়ারি কেয়ার সেন্টার হসপিটালে তাকে ভর্তি হতে হবে। তো গর্ভাবস্থায় প্রেশার অবশ্যই একটা উচ্চ ঝুঁকিপূর্ণ সমস্যা, যাদেরকে আমরা হাই রিস্ক মাদার হিসেবেই কিন্তু এটা ট্রিট করি এবং এটা নিয়ে বাসায় বসে না থেকে নিয়মিত ডক্টরের চেক আপে থাকবেন। ডক্টর যেভাবে আপনাদেরকে পরামর্শ দেন সেই অনুযায়ী আপনাদেরকে চলতে হবে। পাশাপাশি খাবার দাবারের মধ্যেও কিছু কন্ট্রোল করতে হবে, যে তার পাতে কিছু লবণ কম খাওয়া অথবা যে স্পাইসি খাবার দাবার এগুলো একটু অ্যাভয়েড করা এবং নিয়মিত ওষুধ খাওয়া। এভাবেই আমরা মোটামুটি গর্ভাবস্থায় কিন্তু যদি এটা খারাপ বাট আমরা প্রেশারটাকে, উচ্চ রক্তচাপটাকে নিয়ন্ত্রণে রাখতে পারি। তো এটা নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত না হয়ে আপনারা আপনাদের ডক্টরের সাথে নিয়মিত যোগাযোগ করবেন, আসবেন। আশা করা যায় এভাবে থাকলে আপনা আপনি এবং আপনার বাচ্চা দুজনেই সুস্থ থাকবেন। তো এই ছিল আমার আজকে হাইপারটেনশন ডিউরিং প্রেগনেন্সি বা উচ্চ রক্তচাপ নিয়ে আলোচনা। পরবর্তীতে অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।